জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি অরিন্দম আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Nature Benefits. বন্ধুরা, আমি আমার চ্যানেল নেচার নেচার বেনিফিটসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলুন শুরু করি। আমি আপনাদের জন্য আজ অন্যরকম একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা যে গাছটি আমার মোবাইল স্ক্রিনে দেখছেন এটির নাম জার্মানি লতা বা আসাম লতা। আপনারা এই গাছটিকে দেখে সবাই চিনতে পেরেছেন, কিন্তু এর গুণাগুণ জানেন না প্রায় অনেক লোকেই। ভারতের বিভিন্ন রাজ্যে এই লতা জন্মায়। ভারতেই নয়, নাতিশীতোষ্ণ অঞ্চলের প্রায় সব জায়গায় এই লতা জন্মায়। এর মূল বাস হলো মধ্য আমেরিকা। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই লতায় ঔষধি গুণ থাকার কারণে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। ভারতের বিভিন্ন অঞ্চলে এবং পৃথিবীর বিভিন্ন দেশে এটি বিভিন্ন নামে পরিচিত। এর বৈজ্ঞানিক সম্মত নাম হলো মিকানিয়া মিক্রান্থা। এটি একটি খুব উপকারী ভেষজ লতা। এই লতা আমাদের আশেপাশে প্রচুর পরিমাণে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু এর গুণাগুণ আমরা অনেকেই জানি না। উপকার জানা থাকলে এই লতা আপনাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা ওষুধ হিসাবে কাজ করবে। এটি একটি সপুষ্পক লতা জাতীয় উদ্ভিদ। এর প্রায় সাড়ে চারশো ধরনের প্রজাতি রয়েছে। সাড়ে চারশো ধরনের প্রজাতির মধ্যে কিছু প্রজাতি আমাদের ভারতবর্ষে ও অপব্যবহৃত জমি, রাস্তার পাশে, নদী খালের তীরবর্তী এলাকা, বনমুখের এলাকা, লাগানো বনাঞ্চল, পাহাড়ের পাদদেশে এ লতা বেশি জন্মায়।
পতিত জমি জন্মায়।
তো যাই হোক বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি এই গাছের গুণাগুণগুলি। আমেরিকা ছাড়াও পৃথিবীর বিভিন্ন জায়গায় এই লতার ভেষজ গুরুত্ব ও ব্যবহার সম্পর্কে জানা গিয়েছে। বসন্ত ও হাম হলে খুব উপকারী এই লতা। বসন্ত ও হাম হলে জার্মানি লতার রস জলের সঙ্গে মিশিয়ে পুরো শরীর ধুয়ে ফেললে উপকার পাবেন। হাত পা বা শরীরের কোনো অংশ কেটে গেলে শরীরের কোনো অংশ কেটে গেলে এই পাতার রস লাগালে সঙ্গে সঙ্গে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। এমনকি কাটা জায়গায় এই পাতা বেটে কাপড় দিয়ে বেঁধে রাখলে চার থেকে পাঁচ ঘন্টা পর কাটা জায়গা জোড়া লেগে যায়। শীতকালে হাতের তালুতে চামড়া উঠে খসখসে হয়ে গেলে জার্মানি লতার রস লাগালে উপকার পাওয়া যায়। কিডনি ও পাকস্থলীতে পাথর হলে কিছুদিন দু থেকে তিনটি এই গাছের পাতা চিবিয়ে খেলে পাথর আস্তে আস্তে অপসারিত হয়ে যাবে। রক্তদূষণ ভালো করে এই পাতা। প্রতিদিন খালি পেটে চার চামচ জার্মানি লতার রস এবং এক চামচ মধু মিশিয়ে সাত দিন খেলে রক্তদূষণ ভালো হয়। জন্ডিস বা লিভারের যে কোনো সমস্যা হলে জার্মানি লতার রস খুব কার্যকারী। মূত্রথলির সমস্যাজনিত রোগের জন্যও এই লতার রস কার্যকরী ভূমিকা পালন করে। ইউনানি গবেষকরা বলেছেন, কাটা ক্ষত, রক্তপড়া, গ্যাস্ট্রিক ও বিষক্রিয়া দূর করতে এই লতার রস বহুকাল ধরেই ব্যবহার করা হচ্ছে। তো বন্ধুরা, আমরা আমাদের আশেপাশে থাকা গাছগুলোর গুণাগুণ সম্পর্কে যদি জানতে পারি, তাহলে আমরা এই গাছগুলিকে আমাদের রোগের জন্য ব্যবহার করতে পারবো।
তো যাই হোক বন্ধুরা, শুধু এই গাছটি নয়, আমাদের আশেপাশে আরও অনেক এরকম গাছ আছে যার গুণাগুণ সম্পর্কে আমরা হয়তো জানি না। তো গাছগাছড়ার গুণাগুণ জানতে আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের বাড়ির আশেপাশে থাকা সমস্ত গাছের সম্পর্কে আপনারা জানকারি পাবেন আমার চ্যানেলে। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যারা নতুন দেখছেন আমার ভিডিওটি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
এই ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই।
এই ধরনের ভিডিও দেখতে গেলে আমার এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গাছগাছড়ার গুণাগুণ, গাছগাছড়ার উপকারিতা নিয়েই আমার এই চ্যানেলে আলোচনা করা হয়। যাই হোক বন্ধুরা, দেখা হবে, কথা হবে আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।